আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার বাজিগারের বেবিগুলো মোটামুটি বড় হয়ে গেছে, একার একারা খাবার খাইতে পারে, একার একা নিচে নামতে পারে, সব কিছুই করতে পারে। এই যে বেবি, এই যে বাচ্চাগুলো দিছে যে বাজিগার জোড়া আমার, ওই জোড়া আবার ডিম পারছে, ওই জোড়া আবার ডিম দিছে। বাচ্চাগুলো বড় হইতে না হইতে আবার ওই জোড়া ডিম দিছে। কয়টা দিছে দেখা নাই, এখন পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, দুইটা ডিম দিছে। আর আমার যে বাজিগার জোড়া ডিম নষ্ট হয়েছিল ওরাও ডিম দিছে। কয়টা ডিম দিছে দেখি নাই কোথাও, ওইখানে ছয় সাতটা হবে ডিম। আর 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 যে জোড়া আছে সেই জোড়ার অবস্থা এই, দেখা যাক কি হয় এবারে আল্লাহর রহমতে। বেবিগুলো সব নিচে ভয় পাইছে আমি ঢোকাতে। অবশ্য একটা বেবি আমার সাথে ফ্রি আর কি, আমার সাথে টিম করতে চায়, কিন্তু আমি ওরে নিয়ে কিছু ভাবি নাই। আর আপাতত আমার সময় খুবই কম, এখন ওদের নিয়ে টিম করা যাবে না, বা ওদের নিয়ে আমার ওইভাবে সময়ও দেওয়া যাবে না। আর বাকিগুলো সবই দুষ্ট, একটা আছে শুধু আমার কাছে আসে, এইটা না কোনটা আমি বলতে পারবো না, একটা বেবি আছে। আচ্ছা। হুম। বেবিগুলো টেম করলে খুবই সুবিধা আছে আর কি, আপনি ডাক দিলে বা হাত দিলে নিচে আসবে। এটা যাইতে চায় হয় নাই। আসো আসো আসো। এগুলো দুষ্ট এক একটা, এই সাদা দুইটা দুষ্ট বেশি আমার। এই এই এরা খুবই এগ্রেসিভ আর কি, অ্যাটাকিং মোডে থাকে অলওয়েজ, অলওয়েজ অ্যাটাকিং মোডে থাকে। এই একটা, এই একটা, এই দুইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান ঝালাফালা করে ফেলে। এই দুইটা মোটামুটি একটু শান্ত প্রকৃতির। ওয়েট ওয়েট, তোমার নিয়ে পরে দেখবো, ওয়েট ওয়েট, রিল্যাক্স হও তুমি, রিল্যাক্স হও। এই দুইটা মোটামুটি ঠিক আছে, একটু ফেরে একটু হালকা কিছু। এইটা মোটামুটি আসে আমার কাছে, এইটা আসে, ওইটাও আসে, খাবার দিলে খায়, আমার হাতে বসেই খায় খাবার দিলে এইটা, কিন্তু বাকিগুলো আসে না। ওই সাদা দুইটা তো বিশেষ করে আসেই না, সাদা দুইটা তো চরম দুষ্ট, ওই দুইটা আসেই না। এরা এরা সম্পূর্ণ একা একা খাবার খাইতে পারে, এখন আর ওদের বাবা মার সাথে ই করা লাগে না, একা একারাই খাইতে পারে, সব একা একারাই পারে। খাবার দিয়ে রাখলে এরা খাবারের বাটি টোটাল নিজেদের দখলে নিয়ে নেয়। চারজন আছে, চারজন নিজেদের দখলে নিয়ে নেয়। মোটামুটি বড় হয়েছে আল্লাহর রহমতে, হালকা কিছু উঠতে পারে, ওই বাসা থেকে নামতে পারে আর ই করতে পারে, এইটুকুই পারে। আবার উঠতে পারে আবার নামতে পারে, এই পর্যন্তই, আর কিছু করতে পারে না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করুন, আমাদের জন্য দোয়া করুন, পাখিদের জন্য দোয়া করুন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফেজ।